আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হলো ভারতবর্ষ। ভারতের রাজধানী কোথায়? ভারতের রাজধানী হলো নতুন দিল্লি। নতুন দিল্লি। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু। ভারতের জাতীয় গাছ কোনটি? বট গাছ। ভারতের শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান। ভারতের জাতীয় পতাকার নাম কি? ভারতের জাতীয় পতাকার নাম তিরঙ্গা বা তিন বর্ণ পতাকা। ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হলো হকি। হকি। ভারতের জাতীয় নদীর নাম কি? ভারতের জাতীয় নদীর নাম গঙ্গা নদী। ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণমন।